এটা থেকে খেলিতেছি।
তো দেখতে পাচ্ছেন নিজেও একজন হয়তো মানসিক বেকারগ্রস্ত, কিন্তু তারপরেও সে কবুতরকে দানা খিলাচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমাদের যে চিল্লা 40 দিনের আজকে আখেরি দিন, আজকে বৃহস্পতিবার, আমরা কালকে যাব। তো এখানে যেহেতু থাকলাম, তো কাছেই হসপিটাল ফখরুদ্দিন আলী আহমেদ। তো এতদিন ছিলাম, তো হসপিটালটা আপনাদেরকে সেভাবে দেখাই নাই ভিতরে কিরকম। তো ইনশাআল্লাহ সঙ্গে থাকেন, আজকে আপনাদের সমস্ত হসপিটাল দেখাবো যে বরপেটা জেলার সব থেকে বড় ফখরুদ্দিন আলী আহমেদ হসপিটাল। তো সঙ্গেই থাকেন, আসেন আমরা হসপিটাল দেখি। তো দর্শক, আমরা জ্যোতিগাঁও মেডিকেল কলেজ যে মসজিদ, তো এই মসজিদে আমরা ছিলাম এর আগে 3 দিন, আর লাস্ট আখেরি 3 দিন এখানেই ছিলাম। আর পিছনে দেখতে পাচ্ছেন হসপিটাল। তো সরাসরি আমরা মেন রোডে নিয়ে যাব, ওখান দিয়েই ওই পাশে হসপিটালের যে মেন এন্ট্রেন্স গেট, সেই গেটে আমরা নিয়ে যাব। এই পাশে কিছু ফার্মাসি রয়েছে, দেখতে পাচ্ছেন, Monalisa medical, Khan medical, Das medical, সব মেডিকেল এখানে 24 আওয়ার সার্ভিস, মানে 24 ঘন্টা খোলা থাকে মেডিকেলগুলো। তো আমরা আস্তে আস্তে সরাসরি মেন রোড আসলাম। যাওয়ার রাস্তা এদিক দিয়ে অনেক দূর দূরান্তে যায়। তো এই হলো মেন রোড। আমরা সরাসরি ক্যান্সার হসপিটাল, এখানে ক্যান্সার রোগীদের চিকিৎসা করা হয়। আর মসজিদের উপর থেকে আপনাদের দেখাবো, এই হলো সেই সাদা ঘর, যেখান থেকে আর কি মসজিদের উপর থেকে দেখা যায়। আর এই হলো এখানকার জ্যোতিগাঁও মার্কেট। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন পুরো অ্যাম্বুলেন্সের লাইন দাঁড়িয়ে আছে। আর সম্মুখেই গেট রয়েছে, ওখান দিয়ে আমরা সরাসরি হসপিটালের ভিতরে প্রবেশ করাবো। যে ফখরুদ্দিন আলী আহমেদ মেডিকেল কলেজ, সেই বিশাল হসপিটাল। তো এই হলো গেট, এটা আগের পুরানো গেট ছিল, দেখতে পাচ্ছেন ফখরুদ্দিন আলী আহমেদ মেডিকেল কলেজ। তো বর্তমানে এই গেটটা বন্ধ, ওই পাশে আর একটা গেট আছে, ওদিক দিয়ে আমরা যাব। তো বর্তমান মেডিকেল কলেজের এটাই মেন এন্ট্রেন্স গেট, কিন্তু আগে যেটা ছিল ওটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এই হলো ভিতরের অংশ, এদিকে ইমার্জেন্সি, তো কলেজ, এদিকে হলো কলেজ, আর এদিকে হসপিটাল। তো আমি আপনাদের হসপিটাল দেখাবো সরাসরি, যে আসলেই আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশন, এইটা বরপেটা ক্যান্সার সেন্টার, যেটা ক্যান্সার রোগীদের জন্য আর কি। তো আসেন সরাসরি, আমরা শুধু আর কি বাইরে থেকে ছবিতে দেখিয়েছি। তো আজকে আমি আপনাদের যেহেতু ভিতরে নিয়ে আসলাম এবং ভিতরের যে হসপিটালের দৃশ্য সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো।
তো এই হলো ক্যান্সার সেন্টার। তো সম্মুখ থেকে এরকম দেখায় আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশন, দেখতে পাচ্ছেন আসলেই কত বড় আরও দেখতে কতটা সুন্দর। আর এই পাশে পার্ক সিস্টেম দেখতে পাচ্ছেন। তো এই দিক দিয়ে নো পার্কিং আছে। তো সরাসরি এরিয়াটা অনেকটা সুন্দর। আজকে যেহেতু আমি প্রথম আসলাম, আপনাদেরকে তাই দেখাচ্ছি। যেহেতু হ্যাঁ হয়তো কোনো দিন আসবো কি আসবো না। তো আজকে যেহেতু আমাদের লাস্ট ডে, তো ভাবলাম যে আজকের দিনটা আপাতত রমজান মাসের এবং শেষেরও দিন। আমরা যেহেতু এখানেই 40 দিন যাবৎ এখানেই আমরা ছিলাম, তো আপনাদেরকে সরাসরি দেখাই নাই ভিতরের অংশ। তো আজকে যেহেতু সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের সঙ্গে আরও দুজন আছে, দেখতে পাচ্ছেন। মর্নিংয়ে আমরা হাঁটতে হাঁটতে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই অনেকটা ভালো লাগছে। তো আরও দেখি আমরা এদিকেও, যেহেতু আমরা অনেকদিন আগেও আর কি ফটোতে দেখিয়েছিলাম, কিন্তু সরাসরি দেখানো হয় নাই। তো এই হলো, এই যে দেখতে পাচ্ছেন Fakhruddin Ali Ahmed medical college and hospital, Barpeta, Assam. তো এখানে ইসিজি সব কিছু করা হয়। তো দেখতে পাচ্ছেন পুরো এরিয়া। এই হলো বিশাল সেই হসপিটালেরই। আর এদিকে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট। তো আমরা ওই মসজিদে আর কি থাকছি, আর এখানে এসে অন্যরকম লাগছে। আর একটা বস্তু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কবুতরকে খানা খাওয়াচ্ছে,
কত খাইতেছে, কত খেলিতেছে।
তো দেখতে পাচ্ছেন নিজেও একজন হয়তো মানসিক বেকারগ্রস্ত, কিন্তু তারপরেও সে কবুতরকে দানা খিলাচ্ছে। এই বস্তুটা কিন্তু অনেকটা ভালো লাগছে। নিজেও খাচ্ছে এবং কবুতরকে খাওয়াচ্ছে, খুব সুন্দর লাগছে আর কি। তো এই হলো সেই বিশাল হসপিটাল এরিয়া, দেখতে পাচ্ছেন। আর আমরা সরাসরি ওই দিকে থাকি, আর এখান থেকেই আর কি মসজিদের উপর থেকে এই ঘরগুলো আর কি দেখা যায়। তো এই হলো আজকের সেই ভিডিও, যেটা আপনাদেরকে দেখাতে চাইছিলাম যে আসলে বরপেটা মেডিকেল কলেজ কীরকম। তো দর্শক, আজকে এতটুকু। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আমরা কালকে যাচ্ছি বাড়ির দিকে, ইনশাল্লাহ সকলের সঙ্গে দেখা হবে যারা আর কি রয়েছে। তো সবাই ভালো থাকেন, আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।